খায় না, গরম হয় না।
হ্যাঁ,
আর ওই যে যে ইয়াটা খাউরটা উঠছে ওইটা সাড়ে না সেল।
খাওয়ারটা উঠছে, এটা সারে না।
হুম, ওই যে ঘাড়ের মধ্যে, ঘাড়ের মধ্যে।
খাওয়ার কোথায়? এটা কি দেখো, এই যে খাওয়ার, হ্যাঁ, এই খাওয়ারটা, এই এই খাওয়ারটা, এই খাওয়ার, হ্যাঁ, এই খাওয়ার, এই খাওয়ার, এই খাওয়ার সারে না।
হ্যাঁ হ্যাঁ, এই খাওয়ার, হ্যাঁ এই খাওয়ার ছাড়ে না।
হ্যাঁ, তাহলে শোনা, খাওয়ার আর গরম হয় না। এই গরুর বয়স কতদিন?
বয়স বোধ হয় চার বছর হয়ে গেল, বয়স চার বছর হয়ে গেল, গরম হয় না।
ওইদিক দেখবেন সবসময় দেখবেন। চার বছর, তাও ইয়া হয় না, গরম হয় না। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এখানে একটা লাল শাহিওয়াল গরু, ইনি চার বছর হয়ে গেছে, এখনো গাভী হিটে আসতেছে না। আপনারা জানেন যে শাহিওয়াল বকনা সাধারণত অনেক দেরিতে হিটে আসে। হ্যাঁ, আপনারা, আপনি কি নিয়মিত কৃমির ডোজ খাওয়াইছেন?
হ্যাঁ হ্যাঁ, নিয়মিত খাওয়াইছি।
খাওয়াইছেন?
হ্যাঁ,
কয়টা করে খাওয়াইছেন?
একটা করে খাওয়াইছি, পুরো পুরো একটা খাওয়াইছি, পরে আর একটা খাওয়াইছি এক সপ্তাহ পরে।
একটা করে তো হবে না। হ্যাঁ, এক সপ্তাহ পর খাওয়া হবে। শোনেন, ইনি কিন্তু একটা কৃমির ডোজ ভুল করছে। এই গাভীটির ওজন মিনিমাম হচ্ছে দুইশো কেজি। হ্যাঁ, এই বকনাটার ওজন দুইশো কেজি, এটা এটা দুইশো কেজি ওজন হবে।
দুইশো কেজি।
এবং এটাকে একটা আমরা মনে রাখতে হবে, একটা কৃমির ট্যাবলেট সর্বোচ্চ সত্তর কেজির জন্য একটা ট্যাবলেট খাওয়াইতে হয়। হ্যাঁ, তাহলে সেই হিসাবে মিনিমাম এটা হচ্ছে দুই থেকে আড়াইটা ট্যাবলেট খাওয়া লাগবে।
ঠিক আছে,
হ্যাঁ, তাহলে এটা ঠিক হইতো।
ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু ইনি খাওয়াইছে মোটামুটি একটা করে ট্যাবলেট, মানে কি এর কৃমির ডোজটা পূর্ণাঙ্গ হয় নাই। আর মোটামুটি এই দেখেন এই গোলটাকে, এইটা মানে এই পশমগুলোও সুন্দর আছে অবশ্য। অনেক সময় দেখবেন যে পশমগুলো উঠে যায়, মানে নাড়লে উঠে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা মূলত হচ্ছে কৃমির, কৃমি থাকার কারণে। যদি কৃমি বেশি হয় গায়ে, হ্যাঁ, তাহলে এই সমস্যা হবে। তাহলে আপনি পর্যাপ্ত কাঁচা ঘাস খাওয়ান।
পর্যাপ্ত বর্তমান খাওয়াই না, বর্তমানে যে বাসা থেকে বাইর করা যায় না গরু।
হ্যাঁ হ্যাঁ, যাদের গরুতে হিটজনিত সমস্যা হবে তারা অবশ্যই পর্যাপ্ত কাঁচা ঘাস খাওয়াবেন, তাহলে এই হিটের সমস্যা হবে না। হ্যাঁ, তাহলে আপনারা বছরে তিনবার মানে চারবার কৃমি ডোজ করতে হবে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, তিন মাস পর পর চারবার করতে হবে।
বছরে।
এবং প্রথম তিন মাস গর্ভ অবস্থায় প্রথম তিন মাস এবং শেষ তিন মাস কৃমি ডোজ করার দরকার নেই।
হ্যাঁ
এবং আপনাদের মনে রাখতে হবে যাদের এইরকম সমস্যা হয়, এবং আমাদের হচ্ছে হাসপাতাল আছে, আমাদের ভেটেরিনারি সার্জন স্যার আছে, হ্যাঁ, ইউলো স্যার আছে, আপনারা ওদের সাথে যোগাযোগ করে ট্রিটমেন্ট করাতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এবং সেই সাথে আপনারা একটা কাজ করতে পারেন, আপনাদের কাঁচা ছোলা আছে না, ছোলা ছোলা এই ছোলাগুলা ভিজা রাখবেন, মানে একশো গ্রাম ছোলা রাতের মধ্যে ভিজা রাখবেন, সকালবেলা উঠে রাখবেন।
ঠিক আছে। কাঁচা ফল। হ্যাঁ হ্যাঁ,
এবং পরের দিন দেখবেন যে ছোলাটা ফেটে একটু কি দানা দানা হয়েছে না, মানে একটু গাজা বাড়াইছে না, বীজের মতো বের হয়েছে, মুখটা ফাটাই গেছে, এইরকম অবস্থায় ওইরকম প্রতিদিন একশো গ্রাম করে ছোলা খাওয়াবেন, মোটামুটি বিশ থেকে তিরিশ দিন খাওয়াবেন।
দানা দানা হয়েছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একুশ দিন খাওয়ালেও ভালো ফলাফল পাওয়া যাবে। তাহলে ছোলাটা খাবার হিসাবেও কাজ করবে, সেই সাথে হিটেরও সহায়তা করবে। হ্যাঁ, আর অনেক সময় দেখা যাচ্ছে গাভীর ভিতরে জরায়ুর হয়তো একটু অনেক সময় চিকন থাকে বা অন্যান্য সমস্যা আছে, এই জন্য আপনাদের কৃমি ডোজের পাশাপাশি অবশ্যই ভিটামিন, মিনারেল, জিঙ্ক এই সাপ্লিমেন্টগুলো আপনাকে দিতে হবে।
হ্যাঁ
দিলে এই এই সমস্যা দ্রুত কাটিয়ে উঠবে। হ্যাঁ, আর যদি মনে করেন যে আপনি শুধু কৃমির ডোজ খাওয়ান, লিভার টনিক, জিঙ্ক না খান, তাহলে কিন্তু গরুটা আরো কি অপুষ্টিতে ভুগবে।
হ্যাঁ,
এই সমস্যাগুলো করা যাবে না, যাবে?
না,
তাহলে আপনি কতদিন পর পর কৃমির ডোজ খাওয়াবেন?
তিন মাস, তিন মাস পর পর।
তিন মাস পর পর, তাই না? হ্যাঁ, তিন মাস। আর কি পর্যাপ্ত কাঁচা ঘাস খাওয়াইতে হবে। আপনি কি কি খাওয়ান গরুকে?
এই যে ভুসি ইয়া খোয়াই,
কি খাওয়ান?
পোয়াল খোয়াই, তারপরে ভুসি খোয়াই, খোল খোয়াই।
হ্যাঁ, খৈল খাওয়ান। হ্যাঁ, এই যে ইনি কিন্তু খৈল খাওয়ায়, মানে খৈল কিন্তু আপনার পর্যাপ্ত একটা ভালো খাবার। হ্যাঁ, মনে রাখবেন খৈলের সর্বোচ্চ প্রোটিন পরিমাণ বেশি। হ্যাঁ, আর যে কোনো ডাল জাতীয় খাবার কিন্তু গরুর জন্য সবচেয়ে উৎকৃষ্ট খাবার, মানে ভালো খাবার। তার খৈলও ভালো খাবার, এটা প্রোটিন খাবার। এই জন্য গরু কিন্তু স্বাস্থ্য মোটামুটি ভালো আছে, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার গরু হিটে আসে না। এখন দেখা যায় স্কিন ডিজিজটা হচ্ছে কি কারণে জানেন? এই যে মাছিগুলা ধরতেছে, এই মাছিগুলা ধরার কারণে কিন্তু এই যে স্কিনের সমস্যা হচ্ছে।
হ্যাঁ।
তো আপনাদের যাদের গরু আছে, হ্যাঁ, বা এরকম জায়গা আছে, তারা অবশ্যই কি করবেন জানেন? এই গরুগুলোকে মশারির ভেতরে রাখার চেষ্টা করবেন। মশারির ভেতরে রাখার চেষ্টা করলে এই রোগটা হবে না। আর এই রোগটা না হলে কি আপনাদের কিন্তু এত টাকাও খরচ হবে না। ঠিক আছে?
হুম।
ঠিক আছে, তাহলে কি করতে